ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা,
ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা,
ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা,
এক পা দু পা চলল নিধিরা।
ভয়ে এক পায়ে গই দুই পা পিছায়,
এক পায়ে গয়ে দুই পা পিছায়,
এক পায়ে গই দু পা পিছায়,
এক পায়ে গয়ে দুই পা পিছায়,
তাকাই ডাইনে তাকাই বাম, ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা। হরে হরে
দু পা চলল নিধিরা,
আজ ভয়ে ভয়ে এক পা দু পা চলল নিধিরা।
এক পা দু পা চলল নিধিরা।
তাহলে কিভাবে গেল মা? এক পা করে এগাচ্ছে আবার, হ্যাঁ মানে এক পা যায় আবার দুই পা পিছিয়ে আসে। এখন বন্ধুদের কাছে তো ফিরে আসতে পারছে না, লজ্জারও কথা বলে ফেলেছে সর্দার। এখন কোনো রকমে ভয়ে ভয়ে নিতাই চাঁদের কাছে এসে দাঁড়িয়েছে। এখন নিতাই চাঁদ ছোট্ট বালক দেখেছে, প্রভু তো মনের কথা জানে মা, ঝোলা থেকে কি করলো একটা মিষ্টি বার করে সঙ্গে সঙ্গে বালকের হাতে দিয়েছে। আর যেই না নিধিরামের হাতে মিষ্টিটা দিয়েছে মা, একেবারে ছুটে বাকি বালকদের কাছে এসেছে, এদিকে আয়, এদিকে আয়। শোন, আরে এতক্ষণ ভাবছিলাম তো এই ঠাকুরটা ভালো, মানে গৌরহরির কথা বলছি, এখন কি দেখলাম জানিস, এই ঠাকুরের থেকে ওই ঠাকুরটা আরো বেশি ভালো। এ এই ঠাকুর তো শুধু আদর করেছে, আর ওই ঠাকুর না আদরের সঙ্গে সঙ্গে আবার মিষ্টিও দিয়েছে। এই দেখ দেখ ভালো করে দেখ, হ্যাঁ লাড্ডু। সঙ্গে সঙ্গে সবাই কি করলো মা, মহাপ্রভুকে ছেড়ে ছুটে একেবারে নিতাই চাঁদের কাছে। আর যেই না নিত্যানন্দ প্রভুর কাছে এসে দাঁড়ালো, নিতাই চাঁদ বালকদেরকে ডেকে বলছে, হ্যাঁ রে বালক, তোরাও কি এসেছিস আমার কাছে মিষ্টি খাবি বলে? ছোট্ট ছোট্ট রাখাল বালক বলছে, না ঠাকুর, আজও তোমার কাছে আমরা মিথ্যে কথা বলবো না। ঠাকুর, সেই প্রভাতকালে ঘর থেকে এসেছি, বড় ক্ষুধা পেয়েছে ঠাকুর, কিন্তু আজ তো তোমার কাছে কিছু খেতে চাই না। ঠাকুর, আজ তোমার কাছে একটি বস্তু চাইব, তুমি দেবে? বলো বালক কি চাও? ঠাকুর, শুনেছি নবদ্বীপে নাকি একজন সোনার মানুষ আছে। ঠাকুর, আমাদের তো কোনো সাধন ভজন নাই, আমরা তো জানি না যে তাকে কেমন করে ডাকতে হয়। ঠাকুর, ঠাকুর তুমি যদি কৃপা করে সেই সোনার মানুষটিকে একবার আমাদেরকে দর্শন করাও ঠাকুর, তবে যে আমাদের এই নরজনম ধন্য হবে।
যেই না বলেছে আমার নিতাই চাঁদ মনে মনে চিন্তা করলো, ভালো আজ তোদের হৃদয়ে এই ভক্তি আছে বলে আমার নিমাইকে এত সহজে তারা হরিনামে বেঁধে ফেলে দিয়েছে। বেশ, আমি তোদের দেখাবো, নবদ্বীপের সোনার মানুষ দেখাবো, কিন্তু তার আগে আমার কথা মতো একটা কাজ করতে হবে। এখন ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে বলছে, ও ঠাকুর বেশ না, বলো কি কাজ করতে হবে বলো দেখি। বেশ, তবে শোন, ওই যে যেই মানুষটিকে এতক্ষণ তোরা মাঠের মধ্যে ঘিরে বসেছিলিস, ওই মানুষটি যদি তোদের কাছে বৃন্দাবনের পথ জানতে চায়, তোরা তাকে বৃন্দাবনের পথ না দেখিয়ে সোজা শান্তিপুরের পথ দেখা। যেই না বলেছে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে বলছে, ঠাকুর এতক্ষণ ভাবছিলাম তুমি বুঝি ভালো ঠাকুর, এখন দেখছি তুমি তো মোটেও ভালো নও। বলছে কেন? বলছে এই যে তুমি আমাদেরকে মিথ্যে কথা বলতে শেখাচ্ছ, আমরা শুনেছি মিথ্যা কথা বলা মহাপাপ, আর তুমি কিনা আমাদের মিথ্যে কথা বলতে বলছো। নেতাই চাঁদ বলছে, ভালো, আমার নাম যে নেতা, আমায় যে যা দেয় আমি নিই তাই। ভালো, আজ যদি এই মিথ্যে কথাটুকু তোরা বলিস, তবে এক অভাগিনী জনম দুঃখিনী মা আজ তার কোলে তার সন্তানকে ফিরে পাবে। ভালো, কৃপা করে আজ এটুকু মিথ্যে কথা তোরা বল বাবা। এই যে তোরা মাঠে খেলতে এসেছিস, সময় মতো যদি ঘরে ফিরে না যাস তোদের মা কি করবে? বলছে কেন ঠাকুর, আমাদের মা তো খুঁজতে বাহির হয়ে যাবে। ভালো, এই যে যেমন তোদের মাকে ছাড়া তোরা এক মুহূর্ত থাকতে পারিস না, তোদের মা যেমন তোদের ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, ওই যে মাঠের মধ্যে যে মানুষটিকে দেখছি, ও জনমের মতো ওর মাকে কাঁদিয়ে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়ে জনমের মতো ঘরের বাহির হয়েছে। একমাত্র তোরাই পারিস ওকে ওর মায়ের কাছে ফিরিয়ে দিতে। ভালো, বল বাবা, আজ অন্তত আমার জন্য এটুকু মিথ্যে কথা তোরা বল। বেশ ঠাকুর, তোমাকে আর বলতে হবে না, আমরা বলবো, কিন্তু কিন্তু এবার তো সোনার মানুষ দেখা। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, আয় আমার কাছে আয়। দেখো এতক্ষণ যেই মহাপ্রভুকে ঘিরে বসেছিল মা, তাকে কিন্তু চিনতে পারল না। কেন পারল না? কারণ এই কলিযুগে যতক্ষণ আমার নিত্যানন্দ চরণকে আশ্রয় না করা হয় না, ততক্ষণ কিন্তু বিষয়রূপী আমার গোবিন্দ পাওয়া যাবে না।
যেমন পানিহাটিতে নিত্যানন্দ প্রভু রঘুনাথকে দণ্ড দিয়েছিল। কেন দিয়েছিল বাবা? নিত্যানন্দ চরণকে না ভজে আগে গৌর চরণ পেতে গিয়েছে। আর যেহেতু আগে মহাপ্রভুর কাছে গেছে নিতাই চরণ ভজনা না করে, তাই নিত্যানন্দ প্রভু তাকে রঘুনাথ দাসকে দণ্ড দিয়েছিল, যেটা আজও নবদ্বীপে দণ্ড মহোৎসব হয়ে চলেছে। তাই এই কলিযুগে আগে নিত্যানন্দ চরণকে ভজনা করতে হবে। নিতাই চাঁদের কৃপা হলেই তবে কিন্তু গৌর কৃপা। তাই আজকে যে ছোট্ট ছোট্ট রাখাল বালক যখন নিতাই চাঁদের চরণে শরণ নিল, নিত্যানন্দ প্রভুর কৃপায় আজ ওই মাঠের মাঝখানে দাঁড়িয়ে তারা গৌর হরির দর্শন পেল। নিতাই গৌর হরি। নিতাই চাঁদ বালকদেরকে ডেকে বলছে, হ্যাঁ রে বালক, এতক্ষণ মাঠে তোরা যাকে ঘিরে বসেছিলিস সে আর অন্য কেউ নয়, সেই হলো নদিয়ার সোনার নিমাই। যেই না বলেছে, সঙ্গে সঙ্গে রাখাল বালক আজকে নিতাই চাঁদের চরণে প্রণাম জানিয়ে ছুটে আবার আমার গৌর হরির কাছে এসে দাঁড়ায়। আর যেই না দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে গৌর হরি আমার সেই রাখাল বালকদেরকে ডেকে বলছে, হ্যাঁ গো, ও রাখাল বালক, তোমরা কি বলতে পারো গো বৃন্দাবন কত দূরে? হ্যাঁ গো, আমি কোন পথে গেলে বৃন্দাবনে যাব গো, একটু বলে দাও না। রাখাল বালক মনে মনে চিন্তা করছে, ঠাকুর হ্যাঁ হ্যাঁ এতক্ষণ তো এর জন্যই অপেক্ষা করে বসেছিলাম। কি করলো মা? নিতাই চাঁদের শেখানো কথা মতো বৃন্দাবন না দেখিয়ে সোজা একেবারে বলছে, ও ঠাকুর এদিকে এসো, এদিকে এসো, তুমি বৃন্দাবন যাবে, তাহলে যেই পথ দেখিয়ে দেব ওই পথে সোজা চলে যাবে, বুঝেছ? মহাপ্রভুর হাতটা ধরে শান্তিপুরের দিকে হাতটা বাড়িয়ে বলছো, ঠাকুর এই পথে যাও ঠাকুর, এই পথে। হরি হরি বল। এই পথে যাও ঠাকুর, এই পথে।
পথে যাও ঠাকুর এই পথে,
শ্রী বৃন্দাবন যমুনা পুলিন, হরি হরি বল। শ্রী বৃন্দাবন যমুনা পুলিন,
বৃন্দাবন যমুনা পুলিন,
দেখিতে পাইবে যেতে। হরি হরি বল। দেখিতে পাইবে যেতে। এই পথে যাও ঠাকুর, এই পথে।
পথে যাও ঠাকুর এই পথে,
এই পথে যাও ঠাকুর, এই পথে।
এই পথে যাও ঠাকুর এই পথে।
তাহলে আজকে কি হলো মা? রাখাল বালকদের দেখানো পথে আজকে শান্তিপুরকে বৃন্দাবন মনে করে গৌর হরি আমার ব্রজভাবে বিভোর হয়ে আজকে বৃন্দাবনের পথে গমন করল। অমা, এখন এই শান্তিপুরকে বৃন্দাবন মনে করে প্রভু যাচ্ছে, আর পেছনে ছিলেন কি আমার দাদা নিতাই চাঁদ। কিছু দূর যাওয়ার পরে পেছন থেকে ডাকছে, নিমাই, অনিমাই। যেই না নিমাই বলে ডেকেছে, প্রভু দাঁড়িয়ে পড়েছে। এ কি, এখানে এই নামে কে ডাকে? এখানে তো এই নাম কারোর জানবার কথা নয়। হ্যাঁ, যেই না পেছন ফিরে তাকালেন, দেখে দাদা নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। এ কি দাদা, তুমি এখানে এলে কেমন করে? তুমি জানলে কেমন করে আমি বৃন্দাবনে যাব? নিমাই, তুমি তো বৃন্দাবনের পথ ভালো চেনো না, তাই আমি এসেছি তোমাকে চিনিয়ে নিয়ে যাব। বাবা, এটা তো বড় ভালো কথা দাদা। বেশ বেশ, তবে আর বিলম্ব নয়, চলো এক্ষুনি আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে গমন করি। অমায়রা, তাহলে আজকে নিতাই গৌর বৃন্দাবনে যাচ্ছে, আমরা যাব তো? হ্যাঁ, চলো সবাই মিলে একটু আনন্দ করে বৃন্দাবনে যাব। চলো বাহু তুলে।